আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে ভাই।
আজকে মরিচের বাচ্চা কেনা কেমন চলতেছে?
মরিচের বেচা কেনা টুকটাক ভালো ভাই।
খুব ভালো।
জি,
আপনার কাছে যে এই যে যে মরিচটা আছে, এই মরিচটা কোন জাত থেকে আনা এটা?
এই কারেন্ট আপনার নতুন মুকাম এটা, বুঝছেন?
হ্যাঁ,
কারেন্টটা ভালো, প্রচন্ড ভালো মরিচ।
ঝাল কেমন?
এটা খুবই ঝাল।
কোন জায়গার এটা?
এটা মুকামটা মুকামের কথাটা শুনি নাই ভাই, মুকামটা শুনি না আজকে।
আচ্ছা,
না, এটা
আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
আজকে বাজারে এটা বেশি দুইশো ভাই, এটা দুইশো টাকা পাল্লা।
হ্যাঁ, দুশো টাকা পাল্লা।
হালকা একটু বাড়তির দিকে, হালকা বাড়তির দিকে।
আচ্ছা, চাহিদা কিরকম আছে বাজারে?
চাহিদা এই রোজার জন্য হালকা একটু কম, মানে রোজার পরে মরিচের দাম বাড়ি যাবে না।
হ্যাঁ, আচ্ছা,
আবার এই কারেন্ট টুটা বেশি, কারেন্ট টু বেশি একশো আশি টাকা পাল্লা, পঁয়ত্রিশ টাকা কেজি এই মিলি বেশি।
এইটা কোন জায়গার?
এটা আপনার বাতাকান্দি।
আচ্ছা, এটা কি হাইব্রিডটা নাকি
না, এটা কারেন্ট টু।
Current two?
জি, কারেন্ট টু এটা।
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা বেশি একশো আশি টাকা, পঁয়ত্রিশ টাকা এভাবে মিলাই।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা কেজি।
কেন পঁয়ত্রিশ টাকা কেজি, ছত্রিশ টাকা কেজি। তাতে এটাও খুব ঝাল।
ঝাল কেমন এটা? কারেন্ট কারেন্ট টু ঝাল ভালো।
জি হ্যাঁ, এটা খুব ঝাল। মরিচ একদম দুইশো ভাই। আর এটা চাহিদা ভালো, এটা চাহিদা বেশি।
চাহিদা কিরকম আছে এটা?
এটা মানে পাল্লা বিশ টাকা কম, সবারও বেচার একটা ভাগ আছে। এটা নিলে মনে করেন পনেরো টাকা বিশ টাকা পোয়া বেচে বেটারা এটা নিলে।